আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব 12 এর যে math আছে না, এখানে বলা আছে নিচের ধারাগুলো এন সংখ্যক পদের যোগফল নির্ণয় করতে বলছে এখানে। তো ক নম্বর এখানে বলা আছে এখানে 7 7 7 777 এভাবে আছে আর কি। তারপর এখানে চারটা অবশ্যই হবে, এখানে একটা দুটা তিনটা চারটা এভাবে কিন্তু আমাদের যাবে। এখানে আরেকটা বলা আছে এখানে 5 5 5 3টা 5 এরকম, দুটা math একই। তো আমি দুটাই করে দেবো, আপনাদের যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমরা দুটা math সলভ করব। ওকে, তো আমরা শুরু করলাম প্রথমত এক নাম্বার ক নম্বরটা দিয়ে। এখানে এই দুটো math খুবই important, very very important math, তো পরীক্ষার জন্য একটু ভালো করে করবেন। ওকে, তো প্রথমত আমি ক নম্বর math টা সলভ করতেছি এখানে ইনশাল্লাহ। তো দেওয়া আছে এখানে কত বলুন তো, এখানে আমরা এখানে যেটা পাবো 7 + 7 7 + 777, তাই না? তারপরে প্লাস 4টে 7 হবে, এভাবে কেমন মানটা যাবে। এখানে ডট ডট দিলাম। তো আমরা এখানে ধরবো যে ধরি আমাদের কি বলছে এখানে এন পদের সমষ্টি না, এন সংখ্যক পদের যোগফল। তো আমরা এখানে যোগফলটাকে এস ধরলাম, এখানে কি ধরলাম এস। তো এস এগুলো লিখলাম যে সবগুলো যোগফল এখানে 7 + 7 7 + 7 7 7 প্লাস ডট ডট যাবে আর কি। ওকে, তো আমি সবগুলোতে আমি 7 যদি কমন নেই, তো এস এগুলো কেমন হবে বলতে এখানে প্রসেস কিন্তু একটা, এখানে থাকবে 1, এখানে 7কে 7 7 11 77 প্লাস 7 111 এটা হবে, মানে এভাবে আর কি মানটা থাকবে, প্লাস ডট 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 ডট। আমাদের কিন্তু এটা কিন্তু আমাদের এই পর্যন্ত কিন্তু এন পর্যন্ত আছে, এন তো স্বাভাবিক সংখ্যা তাই না? তো এখানেও আমাদের কি থাকবে ডট ডট স্বাভাবিক সংখ্যা থাকবে, এখানে এন পর্যন্ত থাকবে মানটা, তাই না? আচ্ছা, তার মানে এই 7টা যে আপনি নিচে ভাগ করে নিয়ে আসেন, এখানে 7টা যে আপনি কি নিচে ভাগ করে নিয়ে আসেন, তাহলে কি হবে এখানে S by 7, S by 7 is equal কত হবে এখানে 1 + 1 1 + 1 1 1 plus dot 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 plus কি এখানে এন থাকবে। ক্লিয়ার? এখন আমরা করবো কি এখানে যে আপনার সবগুলোকে আমি 9 দিয়ে গুণ করবো। এখানে কি করবো, এখানে 9 দিয়ে গুণ করবো, উভয় পক্ষে 9 দ্বারা গুণ করবো। কেন করবো একটু পরে আমি বলতেছি। এখানে আমাদের 9s হবে, এখানে বাই 7 হবে এখানে, আর এখানে আপনার কি 1 প্লাস 1 কেন 9 দিয়ে গুণ করলে আমাদের পুরোটাকে আমাদের 9 দিয়ে গুণ করতে হবে, তো 9 দিয়ে করলে কত 9 + 9 9 + 9 9 9, এভাবে কিন্তু মানটা যাবে এখানে। অ্যান্ড এটা আমাদের এন পর্যন্ত যাবে, এন তো আমাদের স্বাভাবিক সংখ্যা তাই না, এন তো আমাদের সর্বশেষ। ওকে, আচ্ছা, তো I hope আমরা এই জায়গাটা বুঝতে পেরেছি এখানে। এখন একটা ভালো করে বিষয় দেখুন তো ভাই, আমরা একটা যে সূত্র ফরম্যাট করতে চাই তাহলে আমাদের এটাকে এভাবে লেখা যায় কিনা, এ 9কে লেখা যাবে 10 - 1 করা যাবে, এটা কি 100 - 1 করা যাবে এখানে, আবার এখানে কি 1000 মাইনাস 1 করা যাবে, প্লাস ডট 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 আমাদের কি করা যাবে এখানে এন পর্যন্ত লেখা যাবে মানটাকে, তাই না? তো এন পর্যন্ত তো মানটা লেখা যাবে, প্লাস না দিলেও কোনো সমস্যা হবে না আর কি, যেহেতু আমাদের মানটা এন পর্যন্ত চলবে আর কি। সো এখন একটা বিষয় এখানে খেয়াল করুন, আমরা এখানে এই 9s/7 এখানে রাখলাম, ওকে। তো এখানে 10, এখানে 100, তারপর এখানে 1000। তো আমি এখানে রাখলাম 10, মানে একের 10-এর উপর স্কোয়ার, 10-এর উপর এখানে স্কোয়ার হবে, এখানে এখানে 10-এর উপর কিউব হবে এখানে, প্লাস ডট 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 আমাদের কি হবে এখানে এন থাকবে এখানে, তাই না? আর এখানে এন এন তো পদ পর্যন্ত, এন পদ পর্যন্ত আমি দিলাম এখানে পদ পর্যন্ত, আচ্ছা এন পদ এখানে এটা যোগ দেওয়ার দরকার নেই, এন পদ এখানে দেন, এনটা পদ যাবে এখানে, এন পদ, ওকে, এটা পদ সংখ্যা এখানে এন পদ, এন পদ পর্যন্ত, আর মাইনাস কিন্তু আমাদের এন যাবে, এন মানে কি আমাদের যতগুলো আপনি এন পদ নেবেন এই ততগুলো কিন্তু মাইনাস এক এক করে কিন্তু বিয়োগ হবে, তার মানে এনটা বিয়োগ হবে এখানে, কি হবে এখানে এনটা আমাদের বিয়োগ হবে এখানে। I hope এটা আসলে না বোঝার মতো কিছু নেই, খুব সিম্পল হবে আমি আপনাকে বললাম, একটু বাস্তবতা একটু ফিরে আসুন, ওকে। এখন আমি এখান থেকে বা আমি একটু লিখি এখানে 9s/7 equal to, সবগুলোতে আপনি 10 কমন নেন তো ভাই, 10 যদি কমন নেন তাহলে এখানে 1 পাবেন, এখানে কি আমাদের 10 10 100 মানে এখানে 10 পাবেন, এখানে 10 এর উপরে স্কোয়ার পাবেন এখানে, ক্লিয়ার? আচ্ছা, আর এই জায়গাতে আপনি যে মানটা পাবেন আর কি, এই যে এনতম পদটা আমাদের যেরকম হবে এভাবে কিন্তু আমাদের যততম পদ হবে তত কিন্তু আমাদেরকে মানটা কিন্তু কমবে এখানে, ওকে। তা 10 এর পর কত হবে n - 1, দেখুন আমাদের এখানে একতম পদ এখানে কি এক বাদ দিয়েছে, তো 10-এর পর কত হবে এখানে 1 থেকে 1 বাদ গেলে কি 0, তার মানে 1 হবে। আবার এখানে স্কোয়ার ছিল এখানে 10 হয়েছে, এখানে কিউব ছিল এখানে স্কোয়ার হয়েছে, তার মানে এনতম পদে কত হয়েছে এখানে 10 এর পর n - 1 হবে এখানে। আর আমাদের কিন্তু মাইনাস একটা এন আছে এখানে, এনটা আমাদের কি জাস্ট ওই -1 এর প্রত্যেকটা যে পাবো সেই মানটা এখানে পাবো, ওকে। আচ্ছা, মানে I hope আমরা এটা বুঝতে পেরেছি এখানে। অ্যান্ড ফাইনালি আমরা যেটা পাবো আর কি, এখানে আমি বা দিলাম এখানে 9s/7 দিলাম এখানে is equal to, একটা বিষয় এখানে খেয়াল করুন তো ভাই, আমাদের এখানে এই যে একটা সূত্র পেলাম না 1 + 10 + 10 স্কোয়ার, এটা আমাদের একটা ধারার সূত্র পেলাম এখানে, এটা কি ধারা? গুণোত্তর ধারা এখানে। তো গুণোত্তর ধারার এখানে অনুপাতটা কত হবে আর এর মানটা, জাস্ট এখানে আমাদের একটা ধারার সূত্র এখানে অ্যাপ্লাই করতে হবে এখানে। যাই হোক, তো এখানে এই যে মানে আপনি এখানে এই যে 1 প্রথম পদ হচ্ছে 1 এ আর কি, এ ইকুয়াল টু কত 1, আমি একটু একবারে লিখে দেবো তো। আর অনুপাত হচ্ছে 10 থেকে 10 বাদ দিলে কিন্তু আর এর মান কিন্তু 10 পাবেন, 10 বাই 10 1 মানে কি 10 পাবেন এখানে, ওকে। এই মানটা পাচ্ছেন আর কি আপনি অনুপাত। I hope আমরা এটা বুঝতে পেরেছি। এটা কি হলো আবার, আমার মনে হয় না এটা একটু সরে গেছে আর কি। আচ্ছা, এটা আমরা পেয়ে যাচ্ছি আর কি এখানে। তার মানে এই আর এর মান যেহেতু একের থেকে বড়, তার মানে এখানে সূত্র হবে কি এখানে বলুন তো, সূত্র হবে এরকম যে আপনার এখানে R power n, r power n minus one, আর এখানে কি আর মাইনাস ওয়ান, এখানে এটা সূত্র। আর পাওয়ার এন মানে কি, এখানে 10 তো থাকবে এখানে, আর মানে হচ্ছে 10, পাওয়ার এন মানে কি, এন মানে হচ্ছে আপনার এখানে মানটা এন, এন গেল এখানে মাইনাস ওয়ান, আর আর মাইনাস ওয়ান মানে 10 মাইনাস ওয়ান এখানে পাবো, আর এখানে মাইনাস কিন্তু এন পাবো এখানে, বুঝছেন ব্যাপারটা? এটাই কিন্তু আমরা এখানে সূত্র আছে ফাইনালি। বা আপনার এখানে যে মানটা পাবেন এখন ক্যালকুলেশন করে 10 আর এখানে আমাদের বিয়োগ করলে 9, কারণ এই 9s by কত 7 এখানে পাবো, is equal to 10 by 9 আমি পাবো এখানে, ওকে। আর হচ্ছে 10-এর পর n minus one into minus কিন্তু এন পাবেন এখানে, এই মানটা কিন্তু পাচ্ছেন, ওকে। মানে আমরা কিন্তু এটা জাস্ট নর্মালি একটা math একটা ইকুয়েশন করলাম আর কি, আর কিছু করে নিই এই পর্যন্ত নর্মাল ইকুয়েশন করলাম এখানে। I hope আমরা বুঝতে পেরেছি এখানে। এখন এই 9 বাই 7টা আমরা করবো কি এখানে ওই পাশে দেবো, তাহলে এস এর মান আমাকে বের করতে হবে, 7 উপর যাবে 9 নিচে যাবে এখানে, তার মানে কত হবে 7 বাই 9 হবে, আর 10 বাই 9 এখানে হবে, আর এখানে কি 10 পাওয়ার n minus 1 এখানে হবে, মাইনাস এন কিন্তু এখানে, ওকে। এই মানটা পাবো আর কি। সো এখন এটা অ্যান্সার রাখলে কোনো সমস্যা নাই, বা এস ইকুয়ালটা আপনি এখানে 7 10 70 করতে পারেন এখানে, আর 9 9 81 এখানে, তাহলে কত হবে এখানে 10 পাওয়ার n minus 1, ওকে। আর 7n by কত হবে এখানে 9 হবে এখানে। এই মানটা হচ্ছে আপনি অ্যান্সার এখানে ফাইনালি, ক্লিয়ার? I hope আমরা বুঝতে পেরেছি এখানে এই মানটা, এটা হচ্ছে আমাদের n তম পদ, এখানে n তম পদ, ওকে, এন পদ আর কি, মানে এটা ছিল আমাদের অ্যান্সার। এখন আমাদের এই যে পরের যে math টা আছে না আমাদের এখানে 5 5 বলছে না, এখানে সেম math আমরা করবো এখানে একদম, আমাদের শুধু এই সাথে সাথে 5 5 দেবো এখানে। আমি একটু বলি তারপর আপনাকে এখানে জাস্ট একটু আমি একটু এক করে বলতেছি। এখানে 5 5 থাকবেন, এখানে প্রথমে আপনি 5 কমন নেবেন, তাহলে এক এক পাবেন এখানে সবগুলো, 5টাকে এখানে ভাগ করে দেবেন, সাথে সাথে 5 বসবে, তারপর এখানে সবগুলো এক এক করে নেবেন, এখানে এন তম পদ করবেন এখানে, এবং এখানে দেখুন এরপরে 9 দিয়ে গুণ করবেন, তো এখানে 9s by 5 হবে এখানে কিন্তু 5, আর এখানে 9 9 করে সবগুলো হবে, মানে math গুলো পরে এগুলো প্রসেস একই। তারপরে 10 মাইনাস 1 করবেন, 10 মাইনাস 100 মাইনাস 1 করবেন, 1000 মাইনাস করবেন, এবার এন পদ থাকবে এখানে, ওকে। মানে এন পদ মানে আমাদের এন তম পদে আমাদের যে মানটা হবে তত পাওয়ার মাইনাস 1 হবে এখানে, ক্লিয়ার? তাহলে এরপরে থেকে আমাদের কোনো এখানে এই যে এই মানটা থেকে আমি 10 নিলাম, 10-এর উপর স্কোয়ার, 10-এর উপর কিউব, আর -1 -1 এবং -1 এই তিনটা নিয়ে কিন্তু মাইনাস এন হয়েছে এখানে, ক্লিয়ার ব্যাপারটা? তো এখান থেকে 10 কমন নিলে কত হবে এখানে এই অংশটা আমাদের এখানে পাবো, আর মাইনাস এন কিন্তু পাচ্ছে এখানে। তো এরপর আমাদের বাকি ক্যালকুলেশন তো আমাদের আগের মতো করেই করলেই আমাদের হয়ে যাবে। আবার নেক্সট math এ আমরা করবো ইনশাআল্লাহ 13 নম্বর, 13 নম্বর ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং পরবর্তী আমরা 14 নম্বর করবো, ওকে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।